শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবীর আহমদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকেই তার অবস্থান নিয়ে নানা জল্পনা শুরু হয়। তবে আমার দেশের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। সেনা সদর থেকেও জানানো হয়েছে, জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বাসযোগ্য সূত্রে জানা গেছে, মেজর জেনারেল কবীর আহমদ বিশেষ ব্যবস্থায় গত নয় অক্টোবর তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন এবং বর্তমানে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা ও কলকাতার নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। একজন কর্মরত জেনারেল কিভাবে দেশের সীমান্ত অতিক্রম করে ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিতে পারলেন, তা নিয়ে সেনা ও নিরাপত্তা মহলে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, সাবেক আমলা, পুলিশ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত কয়েকজন জেনারেল ভারতে আশ্রয় নিলেও এই প্রথম কোনো চলমান দায়িত্বে থাকা সেনা কর্মকর্তা ভারতে পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেল। আন্তর্জাতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ঘটনাটি অত্যন্ত গুরুতর এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। তারা বলছেন, বিষয়টি গভীরভাবে তদন্ত করা জরুরি। কারা তাকে পালাতে সাহায্য করেছে তাদেরও চিহ্নিত করে আইনের আওতায় আনা প্রয়োজন। কলকাতার একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, জেনারেল কবির আগেই অনুমান করেছিলেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। সেই আশঙ্কায় তিনি গত এক মাস ধরে কলকাতা যাতায়াত করছিলেন। সূত্র অনুযায়ী, সেপ্টেম্বরের মাঝামাঝি তিনি একবার কলকাতায় এসে কয়েকদিন অবস্থান করেন, এরপর বাংলাদেশে ফিরে যান। পরে আট অক্টোবর পরোয়ানা জারির পরদিনই তিনি তামাবিল সীমান্ত দিয়ে পুনরায় ভারতে প্রবেশ করেন এবং বর্তমানে নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সেই পরিবারসহ অবস্থান করছেন। আরেকটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, সেখানে আগে থেকেই আরেক সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবকাশপ্রাপ্ত আকবর হোসেন পরিবারসহ বসবাস করছেন। তবে ওই কমপ্লেক্সে অন্য কোনো বাংলাদেশি জেনারেল রয়েছেন কিনা তা নিশ্চিত করা যায়নি। উল্লেখ্য, সঞ্জীবা গার্ডেন কলকাতার একটি উচ্চবিত্ত আবাসিক এলাকা। এখানেই খুন হওয়া আওয়ামী লীগ নেতা ও সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভাড়া থাকতেন এবং সেখানেই তিনি খুন হন। এদিকে আওয়ামী লীগ সরকারের সময় গুমের অভিযোগে দায়ের করা দুটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত আট অক্টোবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আঠাশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তাদের মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা, যার মধ্যে সবচেয়ে আলোচিত নাম মেজর জেনারেল কবীর আহমদ। পরোয়ানা জারির দিনই তা সংশ্লিষ্ট তেরোটি সরকারি দপ্তরে পাঠানো হয় বলে ট্রাইব্যুনাল সূত্র জানিয়েছে। অনিক, Ganabela News.